হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা বইয়ের রিভিউ নিয়ে। তো আজকে আমি যেই বইটা তোমাদের সাথে রিভিউ করব সেটা হলো তারা ভরা আকাশের নিচে বাই শ্রীজাত। এই বইটা আমি জাস্ট এক্ষুনি শেষ করলাম, মানে এখন আমি ভিডিওটা শ্যুট করছি, এখন বাজে 10:46, তোমরা দেখতে পারবে 10:46। আর এই বইটা আমি পড়া শেষ করেছি তখন বাজে 10:17। আর আমি মনে করলাম যে এক্ষুনি যদি আমি রিভিউটা করি তাহলে গল্পটা খুবই তাজা থাকবে, যেহেতু কয়েকদিন পরে করলে স্বাভাবিকভাবে অনেক কিছু ভুলে যাই, তো সেইভাবে সেই উত্তেজনাটা নিয়ে বই রিভিউ করাটা সম্ভব হয় না। তো আমি মনে করলাম যে চলো বইটা যখন শেষই হয়ে গেছে তাহলে এক্ষুনি বসে পড়া যাক রিভিউ করার জন্যে। তো এই বইটা একদমই একটা অন্য ধরনের, আর এটা খুবই স্বাভাবিক যে প্রত্যেক গল্প, প্রত্যেক বই তার একটা নতুনত্ব থাকে আর সেটা আলাদা পরস্পরের থেকে। কিন্তু আজ যে বইটা পড়লাম এটা একদমই অন্য ধরনের, এবং যে প্যাটার্নটা ছিল বইটাতে সেটাও অন্য ধরনের। যদিও আমি এই সেম প্যাটার্নটা স্মরণজিৎ চক্রবর্তীর সেফটিপিন নামে একটা গল্পে, মানে একটা উপন্যাসে আমি পেয়েছি। তারপরে আমি যত বই পড়েছি আমি ওরকম ধরনের প্লট, মানে যে প্লট সাজানোর যে ব্যাপারটা সেটা আমি পাইনি। এটাই সেকেন্ড বই যেটাই আমি ওরকম ধরনের প্লট পেয়েছি, যে একটা গল্প চলছে তার সঙ্গে অনেকদিন আগেকার একটা অতীতের গল্প চলছে পাশাপাশি। তো গল্পটা এইভাবে শুরু হচ্ছে যে আমি তোমাদেরকে ব্লাডটা একটু পড়ে শোনাচ্ছি। ব্লাডটা হলো এইটা। এই উপন্যাস শুরু হচ্ছে 1888 সালের এক ফরাসি শীত সন্ধ্যে থেকে, যখন বন্ধু ভিনসেন্ট ভ্যান গগের কাছে থাকতে আসছেন পল। আর সেখান থেকেই এই লেখা ঢুকে পড়ছে শিল্পী ও মানুষ ভিনসেন্টের আশ্চর্য গতিময় অতি নাটকীয় জীবনে। এক বিখ্যাত চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যান গগ, তার সেই বিখ্যাত ছবি the starry night, যেটা আমারও উইশ লিস্টে আছে, আমিও ওটা আঁকতে চাই, কিন্তু এখনো সেই সাধ্যে কোলায় না বা সেই সাহসে কোলায় না যে ওই ছবিটা নিয়ে বসি বা আঁকি। কিন্তু একসময় আমার খুবই আঁকার ইচ্ছা আছে, আমি ওটা আঁকবো। তো গল্পটা এইভাবে শুরু হচ্ছে যে ভিনসেন্ট গগ আঁকতে খুব ভালোবাসেন, সেটা সবাই জানেন। আর তিনি এই যে আমাদের ব্যস্ততাময় জীবন, জনবসতি, যানবাহন, চারিদিকে শুধু শব্দ কোলাহল, তিনি ওই পরিস্থিতির মধ্যে থেকে তিনি কিছু আঁকতে পারেন না বা শান্তি পান না। তাই জন্য তিনি শহর রেখে দূরে চলে যান তার ওই শিল্পসত্তাকে জাগাতে। আর সেখানে গিয়েই তিনি তার মনের মতন সেই ল্যান্ডস্কেপগুলোকে দেখে, কোনো গির্জা, কোনো বাড়ি, কোনো মাঠ, আর সেগুলোই তিনি তার রং তুলির সাহায্যে ক্যানভাসে ফুটিয়ে তোলেন। আর ঠিক তেমনই সেই পরিবেশটাকে পছন্দ করেন পল, তার বন্ধু, ভিনসেন্টের বন্ধু পল। তো মাঝে মধ্যেই পল ভিনসেন্ট মানে তার বন্ধুর কাছে গিয়ে থাকেন আর তার সঙ্গে কিছু মুহূর্ত, কিছু দিন কাটান, যেটা তিনি বরাবরই ভালোবাসেন, কারণ তিনিও ভিনসেন্টের মতন মানসিকতা নিয়ে বাঁচতে চান, বাঁচতে ভালোবাসেন। তো এইভাবে তো গল্পটা শুরু হয়, কিন্তু হুট করে তারপর আমি দেখি যে গল্পটা আমাদের এই আধুনিক যুগে 2017 সালের এক দম্পতির জীবনে ঢুকে পড়ে। একটা 1888 সালের ফ্রান্সের গল্প আর একটা 2017 সালের কলকাতা, আর দুটো একদমই আলাদা, কোনোটার সাথে কোনো লিঙ্ক নেই। আর দম্পতিটি হলো শর্মিলা আর ঋত্বিক। ঋত্বিকও বিজ্ঞাপন কোম্পানিতে একটি খুবই গুরুত্বপূর্ণ পদে কাজ করে, কিন্তু প্রবলেমটা হলো এটাই যে ঋত্বিক, যে ক্যারেক্টারের কথাটা আমি বলছি, সে মাঝে সাঝেই একটা হ্যালিউসিনেশনের মধ্যে ঢুকে পড়ে। অ্যাজ এ এক্সাম্পল ধরো, সে অফিসে একটা রুমে, মিটিং রুমে ওয়েট করছে, কারণ সেখানে একটা মিটিং শুরু হবে, আর তখনও ধরো মিটিং রুমটা কেউ আসেনি, তো সে চেয়ারে বসে রয়েছে। হুট করে তার মনে হলো অফিস রুমের যে কাঁচের যে দেওয়ালটা, যেখান থেকে কলকাতা শহরের অর্ধেকটাই দেখা যায়, সেখানটায় হঠাৎ সে দেখছে একটা খোলা মাঠ, নীল আকাশ, গাছপালা ভর্তি, আর সে সেই মাঠের মধ্যে দিয়ে হেঁটে চলছে। আর শুধু সেটা সে মিটিং রুমে না, এরকম তার জীবনে সবসময় হচ্ছে। সে ধরো প্যাসেঞ্জার সিটে বসে আছে আর তার ওয়াইফ মানে শর্মিলা ড্রাইভ করছে। হঠাৎ ঋত্বিকের মনে হলো তাদের ওই গাড়িটা একটা খাদে পড়ে যাচ্ছে। তো এরকম ধরনের হ্যালুসিনেশন সবসময়ই হতে থাকে, আর এইটা সে গুলিয়ে ফেলে কোনটা বাস্তব আর কোনটা অবাস্তব, কারণ 24/7-এর বেশিরভাগটাই সে সেই হ্যালুসিনেশনের মধ্যেই থাকছে। তো যখন সে বাস্তবে আসছে তার কাছে সেটা মেনে নিতে অসুবিধা হচ্ছে, কারণ বেশিরভাগ সময়টাই সে সেই অবাস্তবে আছে, একটা কল্পনায় আছে, যেখানে আজগুবি কিছু ঘটনা ঘটে চলেছে। দিন দিন হ্যালুসিনেশনটা বাড়তেই থাকে, আর ঋত্বিকের পক্ষে সেইটা থেকে বেরিয়ে আসা খুবই কষ্টকর হয়ে ওঠে। সে গুলিয়ে ফেলে বাস্তব আর অবাস্তবটাকে। তখন শর্মিলা শহরের নামি দামি সাইকোথেরাপিস্টদের মধ্যে এক অন্যতম রুকসার আহমেদ, যার সঙ্গে তাদের ঋত্বিকের অফিসের এক পার্টিতে দেখা হয়েছিল, যখন সে জানতোই না যে ভবিষ্যতে এনার সাহায্য নিতে হবে, তো তার কাছে ঋত্বিককে নিয়ে যান, আর তারপরে নানানভাবে তাদের চিকিৎসা শুরু হয়। তো তারপরেই দেখার পালা যে কিভাবে ঋত্বিক ওই হ্যালুসিনেশনটার থেকে বেরিয়ে আসতে পারে নাকি আদৌ পারে না? কি হয় শেষে? আদৌ কি ঋত্বিক একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে নাকি কোথাও তাকে হারিয়ে যেতে হয়? সেটা আমরা বুঝতে পারবো এই বইটা পড়ার পরে, আর যেটা আমি পেরেছি। আর তোমরা যদি জানতে চাও কিভাবে ভিনসেন্ট ভ্যান গগের সঙ্গে কলকাতা 2017 সালে এই ঋত্বিকের সম্পর্ক জড়িত, কিভাবে তাদের গল্পটা শেষে গিয়ে মিলে যায়, তো সেটাই জানার। আর আমি বলবো যে এই বইটা যদি তোমরা পড়ো, তোমরা একটুও তোমাদের সময় নষ্ট করবে না। কারণ কিছু কিছু বই থাকে না যে আমরা পড়ার পরে মনে করি যে ফালতু পড়লাম, সময়টা ফাও নষ্ট হলো। যদিও কোনো কিছুতেই আমরা, কোনো পড়াতেই আমরা সময় নষ্ট করি না, কিছু না কিছু আমরা শিখি, কিন্তু সেটা হয়তো মনে দাগ কেটে যায় না। কিন্তু এই বইটার ক্ষেত্রে আমি বলবো তোমাদের পড়ার পরে খুবই ভালো লাগবে, আর এই গল্পটা মনে একটা দাগ কেটে যাবে। এবার রাইটার সম্বন্ধে কিছু বলি, শ্রীজাত। তো তার এই লেখার যে পদ্ধতিটা, প্লট কনস্ট্রাকশনটা, মানে একটা গল্পকে ধরা আর সেটাকে ছাড়া যে পদ্ধতিটা, সেটা আমার খুবই ভালো লেগেছে। ধরো প্রেজেন্ট একটা ঘটনা চলছে আর একটা অতীতের একটা ঘটনা বলতে হবে, অতীতে ঘটে যাওয়া অনেক দিন আগের একটা ঘটনা। তো সেই ঘটনাটা যখন শুরু হচ্ছে, যেভাবে শুরু হচ্ছে, যে টেকনিকটা, এটা খুব ভালো। ফার্স্ট টাইম আমি শ্রীজাত স্যারের কোনো কাজ, গল্প পড়লাম, আর সেটা খুবই অনবদ্য লেগেছে আমার। ভবিষ্যতে আরও লেখা পড়ার আমার ইচ্ছা আছে। তো এই গল্পটা is mainly talking about your passion. এই মানব জীবনে আমরা অনেক পরিস্থিতির চাপে পড়ে বা ক্যারিয়ারের চাপে বা পরিবারের চাপে আমাদের প্যাশনটাকে গিভ আপ করি না, আমরা এটাকে ছেড়ে দিই, গিভ আপ করে দিই প্যাশনটাতে। কিন্তু আলটিমেটলি যখন একটা পর্যায়ে চলে যায়, একটা বয়সে চলে যায়, তখন কোথাও গিয়ে মনে হয় যে খুবই একটা ভুল করেছি। হয়তো আমি যদি চেষ্টা করতাম, আমি যদি একটু ফ্যামিলি মেম্বারদের বোঝাতাম, একটু যদি দৃঢ়ভাবে আমার প্যাশনটাকে ধরে রাখতে পারতাম, তাহলে হয়তো কিছু করতে পারতাম এটা নিয়ে, জীবনটা হয়তো আরো সুন্দর হতো। কিন্তু সেইটা আমরা করি না। আমরা সেই বর্তমান, সেই মুহূর্তে যে কঠিন পরিস্থিতিটা, সেইটার সঙ্গে আমরা মোকাবিলা করতে পারি না, সেই পরিস্থিতিটাই আমরা হার মেনে যাই। তো এটাই আমি শিখতে পেরেছি বইটা পড়ার পর। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আর তোমরা কি এই বইটা পড়েছো? যদি পড়ে থাকো তাহলে কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলো না। তো আজ এই পর্যন্ত থাক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্যে টাটা।